দক্ষিণ ময়না সমিতিতে টেলারিং প্রশিক্ষণ। ময়না ব্লকের ময়না 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ ময়না সমিতিতে এসএইচজি গ্রুপের মহিলাদের টেলারিং প্রশিক্ষণের শুভ সূচনা হলো। পশ্চিমবঙ্গ সরকারের কোঅপারেশন ডিপার্টমেন্টের সহযোগিতায় দক্ষিণ ময়না সমবায় সমিতির ব্যবস্থাপনায় এই টেলারিং প্রশিক্ষণ আজ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনের অনুষ্ঠান। এলাকায় প্রায় 30 জন এসএইচজি গ্রুপের সদস্যা উপস্থিত ছিলেন। দক্ষিণ সমবায় সমিতির এমন প্রয়াসে এলাকার এসএইচজি গ্রুপের মহিলাগণ স্বনির্ভর হতে পারবেন।
নমস্কার, আমার নাম শ্রাবণী মনোজ সিংহ। আমি অনুসুহা দল থেকে এসেছি, সহদলনেত্রী। তো আমাকে আজ ট্রেনিং দেওয়া হচ্ছে, টেলারিং ট্রেনিং। এক মাসের জন্য কতটা শিখবো সে বলতে পারছি না, কিন্তু স্যার আমাদেরকে দেওয়ার জন্য সত্যি সবাইকে অশেষ ধন্যবাদ। আর ম্যাডাম কেমন শেখাচ্ছে, ম্যাডামের সাথে কথা বলে জানতে পারবো আমি কেমন শিখছি। আর ধন্যবাদ, বেশি কিছু বলার নেই।
নমস্কার, আমি সুতপা মাইতি গুছাইত বলতেছি। আমাদের 1090টা দলের মধ্যে 1000 মেয়েদের মধ্যে আমাদের 30 জনকে বেছে নিয়েছে এবং আমি অঙ্গীকার করছি যে এই 30 জনকে যে বেছে নিয়েছে এবং আমি ভালোভাবে এবং কাজ করব এবং ভালোভাবে শিখব।
হ্যালো, নমস্কার, আমার নাম পূর্ণিমা সামন্ত প্রামাণিক। আমি এই সমিতি থেকে, আমাদের দল আছে, দল থেকে আমাদেরকে আগে পার্লার ট্রেনিং দিয়েছিল, তারপরে এখানে আমরা বলাতে আমাদের এই টেলারিং ট্রেনিংটা দিচ্ছে। আমরা এই টেলারিং ট্রেনিংটা সবাই মিলে 30 দিনে ভালোভাবে শিখবো এবং যাতে ভুল ত্রুটি হয়ে যায় সেটা আমাদের যারা টেলার থাকবে তারা আমাদের ভালো করে শিখিয়ে দেবে, এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার দলের নাম নিউ লক্ষ্মীনারায়ণ। আমরা এই দক্ষিণ ময়না সমবায় সমিতির সকল সদস্যকে ধন্যবাদ জানাই।
আমার নাম ময়না সিংহ জানা, আমি রাধাকৃষ্ণ স্বসহায়ক দলের মেম্বার। আমি এখানে ট্রেনিং ক্লাসের জন্য উপস্থিত হয়েছি। এর জন্য এই সমবায় সমিতিকে ধন্যবাদ এবং সকল মেম্বারদের ধন্যবাদ জানাই। আশা করব আমরা এই 30 দিনে যথাযথভাবে ট্রেনিং নিয়ে বাড়িতে কিছু না কিছু করতে পারব।
আমি জয় কালীমাতা স্বসহায়ক দল থেকে এসেছি। আমার একটা আবেদন আছে যে টেলারিং তো শেখা হবে, কিন্তু ঘরে তো মেশিন নেই। এই সব স্যাররা যে এসেছেন, এনাদের কাছে একটা আবেদন যে আমাদের যদি একটা টেলারিং এর ব্যবস্থা করে দেন, হয়তো অল্প অল্প একটু অল্প মানে খরচে, তাহলে আমরা শিখে।
উপকৃত হব। এটাই হচ্ছে আমার।
দেবেন। মেশিনটা যদি লোন নিয়ে কেনেন, সেখান থেকে যদি ইনকাম করেন, তাহলে ভাববেন যে ওই টাকাটা আমাকে পরিশোধ করতে হবে। আপনাকে ফ্রি দিয়ে দিবে না, ওই মেশিনটাতে ধুলো ময়লা জাম করে থেকে যাবে, কেউ ব্যবহার করবে না। দু চারজন 10 জনকে যদি দেই, একজন থেকে দুজন ব্যবহার করবে। তাই ফ্রি দেওয়া যাবে না কোনো মতে। আপনাকে সোসাইটি অ্যাসিস্ট করবে, কম ইন্টারেস্টে দেবে, কিন্তু ফ্রি দেবে না।
আমাদের রাজ্য সরকারের বহুমুখী প্রকল্পগুলোর মধ্যে একটি, যেটা হচ্ছে টেলারিং ট্রেনিং, যার দ্বারা গ্রামের যে সাধারণ মহিলা যারা সমিতির মাধ্যমে স্বসহায়ক দল করেছে তাদেরকে স্বনির্ভর করার জন্য এই প্রোগ্রাম। তো এই প্রোগ্রামে আজকে তাদের শিডিউল অনুযায়ী 30 জন মহিলাকে টেলারিং ট্রেনিংয়ের জন্য আমরা আজকে শুভ উদ্বোধন করতেছি। তো এখানে ট্রেনাররা অবশ্যই এসে গেছেন এবং তার কোঅর্ডিনেটররা এসে গেছেন, ব্যাংকের আধিকারিকরাও আছেন, সবাইয়ের সহযোগিতায় এই অনুষ্ঠানটা আজকে শুরু হচ্ছে।
যারা এখান থেকে প্রশিক্ষণ নেবে, প্রশিক্ষণের পর তারা কি সুবিধা পাবে কর্মক্ষেত্রে?
প্রশিক্ষণের পর তাদের জন্য একটা নির্দিষ্ট কাজের বরাত করা হয়েছে যে আগামী দিনে তারা নিশ্চয়ই এই একটা অজুহাত তারা এর বিগত দিনেও মেয়েরা করে আসছিল যে তারা এই ট্রেনিং নেওয়ার পরে কোথাও কোনো কাজ পায় না, কিন্তু এটা থেকে আমরা নিশ্চিত হয়েছি যে এই প্রোগ্রামটা সাকসেসফুল হওয়ার পর বিভিন্ন সংস্থার সঙ্গে কথা হয়েছে যে আমরা সমিতির মাধ্যমে তাদেরকে স্বনির্ভর করা, অর্থাৎ তাদের কাজের ব্যবস্থা করে দেব, যাতে করে তারা নিজেদের স্বনির্ভর করে তুলতে পারে।
আজকের অনুষ্ঠানে কারা উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমার ওই কোঅর্ডিনেটর অনুপ কুমার মণ্ডল মহাশয়, ব্যাংকের আধিকারিক বৃন্দগণ, ম্যানেজার এজিএম সাহেব ছিলেন শ্যামল মাইতি মহাশয়, আর তার সঙ্গে ছিলেন শ্যামল পাল মহাশয়, আর দুজন আধিকারিক ছিলেন ত্রিদিবেশ মল্লিক এবং বাবলু বৈদ্য। এছাড়া ছিলেন বিভিন্ন সমিতি থেকে, যেমন লালগোড়া সমিতি থেকে লালগোড়া সমিতির ম্যানেজারও ছিলেন রঞ্জিত হাজরা মহাশয়, পিডি ময়না সমিতির ম্যানেজার ছিলেন নির্মল কুমার বেরা মহাশয়, আর ছিলেন ময়না বলাইপন্ডা ব্রাঞ্চের হাজারিচক সমবায় সমিতির ম্যানেজার দেবব্রত মাঝি এবং স্থানীয় এই সুখেন জানা ছিলেন, বিভিন্ন আর ছিলেন এই এরিয়া ডিরেক্টর বীরেশ্বর পান্ডা মহাশয়।
প্রধানদের একটু নামগুলো।
এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার প্রধান সাহেবরা ছিলেন নমিতা দলাই এবং কর্মাধ্যক্ষ ছিলেন সুশান্ত ভৌমিক, আর স্থানীয় পঞ্চায়েত মেম্বাররা ছিলেন মলয় দাস ছিলেন, জয়শ্রী বেরা ছিলেন, এরাও ছিলেন। সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা আজকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ কুমার জানা, আমি এই সমিতি অর্থাৎ দক্ষিণ সমবায় সমিতির ম্যানেজার।
আজকে আমাদের 72তম সমবায় সপ্তাহ দিবস, আর সেই সঙ্গে আজকের দিনটা একটা ভালো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ডে। তো সেই দিনে আমরা আজকে একটা টেলারিং ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। তো এটা ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন ডেভেলপ থেকে এটা আমাদেরকে এই প্রজেক্টটা দিয়েছে। তো আমরা সেই ট্রেনিংটা 30 দিনের একটা প্রজেক্ট, বেসিক ট্রেনিং দেওয়া হবে, 30 জন মহিলার প্রোগ্রাম 30 দিনের জন্য। তো সেই ট্রেনিংটা আমরা আজকে তার সূচনা করলাম। আমরা চাচ্ছি যাতে মহিলারা একটা স্বনির্ভর হোক, তারা তাদের নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারুক, তারা কিছু কাজ শিখুক এবং আমরা চেষ্টা করব পরবর্তীকালে তাদেরকে এই ট্রেনিংয়ের মাধ্যমে বেসিকের পর যদি আরও কিছু প্রাইমারি কিছু আরও ট্রেনিং দেওয়া যায়, সেটা তাদেরকে স্বনির্ভর করে তুলব এবং তাদেরকে কাজ দেওয়া যাতে করা যেতে পারে তাও আমরা যোগাযোগ করছি বিভিন্ন কর্তৃপক্ষের সাথে। তো তাদেরকে আরও কিছু কাজ দেওয়ার চেষ্টা করব। তো এই উদ্যোগটা আমরা নিয়েছি মোটামুটি। আজকে আমরা 30 জন মহিলা এসেছেন এবং সেই সাথে সাথে আমাদের 30 জন মহিলাকে চুজ করাটাও একটা খুব টাফ ব্যাপার ছিল, কারণ আমাদের প্রায় 91টা এসআইজি দল, তার মধ্যে 1000 মহিলা। সেখান থেকে আমরা প্রথম শ্রেণীর প্রথম এসআইজি দলগুলো থেকে মোটামুটি 30 জন মহিলাকে আমরা চুজ করেছি, তাদেরকে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা একটা করছি। তো আমাদের এতে উপস্থিত ছিলেন মোটামুটিভাবে ব্যাংকের ম্যানেজার স্যাররা ছিলেন এবং কোঅপারেটিভ সোসাইটি ইউনিয়ন ডেভেলপমেন্ট থাকতে ডিইসাই তিনিও উপস্থিত ছিলেন, অনুরূপ মণ্ডল মহাশয়। হ্যাঁ, এছাড়া আমাদের ডাইরেক্টর স্যার বীরেশ্বরবাবু উপস্থিত ছিলেন। আমরা একটা ছোট্ট প্রোগ্রামের মাধ্যমে আমাদের প্রধান সাহেবা নমিতা দোলই এবং সুশান্ত দা আমাদের কর্মাধ্যক্ষ তিনিও উপস্থিত ছিলেন। তো আমরা সেই প্রোগ্রামের মাধ্যমে আজকে অনুষ্ঠানটা সূচনা করব। আমার নাম সন্দীপন মাঝি, দক্ষিণ ময়না সমবায় সমিতির সেক্রেটারি। পাশে আমাদের বোর্ডের আছেন আমাদের এক্স সেক্রেটারি সুনীল দা আছে, আমাদের বয়স্ক ডাইরেক্টর মাস্টারমশাই শশাঙ্ক মাইতি মহাশয় আছেন, পাশে বিপ্লববাবু আছেন, বিপ্লব মাইতি মহাশয় আছেন, আর আমাদের শুভাকাঙ্ক্ষী বাসুদেববাবু আছেন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।